নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, প্রখ্যাত টেবিল টেনিস খেলোয়াড় ভারতী ঘোষ কিন্তু প্রয়াত হয়েছেন। বয়স ছিল 83+ এবং শারীরিক অসুস্থতার কারণে তিনি প্রয়াত হয়েছেন। আজ শহর শিলিগুড়িবাসীকে ছেড়ে চলে গিয়েছেন তিনি। এই মুহূর্তে তার শেষ যে শ্রদ্ধা জ্ঞাপন, সেই শেষ শ্রদ্ধা জ্ঞাপন এই মুহূর্তে চলছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ির বিশিষ্ট খেলোয়াড় থেকে শুরু করে বিভিন্ন মহলের মানুষজন, বিভিন্ন রাজনৈতিক মহলের মানুষজন, বিভিন্ন রাজনৈতিক মহলের মানুষজন থেকে শুরু করে বহু মানুষ কিন্তু আজ এসে পৌঁছেছেন প্রয়াত ভারতী ঘোষকে শেষ সম্মান জানাতে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি দেশবন্ধু স্পোর্টিং ইউনিয়ন যে ক্লাব রয়েছে সেই ক্লাব প্রাঙ্গণ থেকে। তার ভারতী ঘোষের বাড়িও কিন্তু ঠিক তার পাশেই। প্রখ্যাত টেবিল টেনিস খেলোয়াড় এবং টেবিল টেনিসের কোচ, যদি বলা যায় যে শিলিগুড়িতে ভারতী ঘোষের হাত ধরেই কিন্তু টেবিল টেনিস খেলার শুরু হয়েছিল এবং তারপর তার হাত ধরে কিন্তু বহু টেবিল টেনিস খেলোয়াড় এমন রয়েছেন তার হাত ধরে যারা খেলা শিখেছেন এবং শুধু খেলা শিখেছেন তাই নয়, এমন বহু প্লেয়ার ভারতী ঘোষ, কোচ ভারতী ঘোষের হাত দিয়ে তৈরি হয়েছেন, যারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নও হয়েছেন।
ভুট্টো দেখা লাগা, ভুট্টো দেখা। এ রাজা, ভুট্টো দেখাতে কাগজ আমি লেখাইছি। না, আমি তুই লেখাই দিবি।
তেমনই এক প্রতিভাকে আজ হারালো শহর শিলিগুড়ি। শোকাহত গোটা শহর,
গোলটা একটু সবাই বড় করে নেন, গোলটা একটু বড় করে নেন, বড় করলে ভালো হয়।
একটু গোলটা বড় করে শুধু শুধু গোলটাকে বড় কর, পুরো এরিয়াটা বড় করতে হবে,
শোকাহত আজ শহর শিলিগুড়ি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে
থাকলে হবে না, থাকলে হবে না, একদম
এবং জানিয়ে রাখা প্রয়োজন,
একটু গোলটা বড় করে নাও, গোলটা বড় করো সবাই।
যেমন
পুরা বড় করে দাও। এই মামুন একটু
এই মানবদা, গোলটাকে বড় করতে বলো।
তিনি যেমন কাজে বড়, ঠিক তেমনই তিনি কিন্তু মনের দিক থেকেও বড়। মৃত্যুর শেষে, মৃত্যুর পরে তার কিন্তু চক্ষু তিনি দান করে গিয়েছেন। চক্ষু দান মহাদান, সেই দানও কিন্তু করে গিয়েছেন তিনি।
শেষ শ্রদ্ধা জ্ঞাপন করতে এসে পৌঁছেছেন শহরের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, বিভিন্ন অন্যান্য দলের কার্যকর্তা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহলের মানুষের পাশাপাশি খেলার জগতের যারা রয়েছেন তারা, শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদ এবং তার পাশাপাশি উপস্থিত রয়েছে ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে বিভিন্ন মহলের মানুষেরা কিন্তু আজ শেষ শ্রদ্ধা জ্ঞাপন করছে ভারতী দেবীকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই সাইড দিকে দেখি।
এই মুহূর্তে মেয়র, ডেপুটি মেয়র সকলে কিন্তু এখানে এসে উপস্থিত রয়েছেন, শেষ শ্রদ্ধা জ্ঞাপন করছেন সকলে। এখানে যারা উপস্থিত রয়েছেন আমরা ধীরে ধীরে তাদের কাছ থেকে খানিকটা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং যারা যারা এসেছেন তাদের সকলের সাথেও আমরা কথা বলার চেষ্টা করছি ধীরে ধীরে। আমাদের সাথে উপস্থিত রয়েছেন ভারতী দেবীর পরিবারের পক্ষ থেকে একজন সদস্য, ভারতী দেবীর পরিবারের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন, তার সাথে কথা বলবো। দাদা, ভারতী দেবী আজ শিলিগুড়িকে ছেড়ে চলে গেল, একজন মহান প্রতিভা বলা যেতে পারে, তিনি আজ চলে গেলেন, আপনাদের পরিবারের সদস্য কি বলবেন?
আমাদের মানে আমি উনার মানে ভাস্তি জামাই হই, মানে উনাদের পরিবারের বলতে পারেন গার্জিয়ান চলে গেলেন। কারণ যে কোনো ব্যাপারে ভারতী ঘোষ ডিসিশন দেবে, ওই বাড়িতে কাজ হবে, এটা একটা ছিল। আর সবাই অবাক যে এইভাবে উনি চলে যাবেন, এটা কেউ ভাবতে পারেননি। আর উনার মতো ভালো মানুষ কজন পেয়েছে ওনারা বা আমরা জানি না, কারণ ওনার মতো প্রখ্যাত কোচ আর সমাজসেবী বলতে পারেন সাথে, যে এইভাবে হারাবে আমরা কেউ ভাবতেও পারিনি স্বপ্নে। আমরা অ্যাকচুয়ালি আজকে আমরা ওনাকে ছাড়াতে যাব বলে বাড়িতে সবাই রেডি হয়েছিলাম। যখন বেরিয়েছি রাস্তার মাঝখানে খবরটা আমরা শুনি, শুনে সত্যি আমরা শোকাহত বাড়ির সবাই। এবং এর পূরণ কবে হবে আমরা বলতে পারবো না এই পরিবারকে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আমরা। এখানে উপস্থিত রয়েছেন শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। আমরা কথা বলে নেব ডেপুটি মেয়র রঞ্জন সরকারের সাথে এবং মেয়রের সাথে। দাদা, শহরবাসী আজ ভারতী দেবীকে হারালেন।
হ্যাঁ, ভারতী দেবী মারা গেছেন, একজন খুবই প্রখ্যাত টেবিল টেনিস প্রশিক্ষক শুধু নয়, যারা স্পেশাল চাইল্ড তাদের নিয়েও ওনার অনেক কাজ আছে। আজীবন খেলাধুলোর সাথে এবং টেনিসকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে শিলিগুড়ি টেবিল টেনিস আজকে যে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও সুনাম এবং এতগুলো আন্তর্জাতিক প্লেয়ার তৈরি হয়েছে, তার মধ্যে ভারতী ঘোষের কৃতিত্ব অসামান্য। আমরা এই প্রখ্যাত ক্রীড়াবিদ বঙ্গরত্ন এবং ক্রীড়াগুরু ভারতী ঘোষের প্রতি আমাদের অন্তরে বিনম্র শ্রদ্ধা আমরা জানাই। একটা অপূরণীয় ক্ষতি হলো বাংলার ক্রীড়া জগতের এবং শিলিগুড়ি।
আমাদের সাথে ডেপুটি মেয়রও উপস্থিত রয়েছেন, আমরা চেষ্টা করব ডেপুটি মেয়রের সাথেও কথা বলার জন্য। দাদা, শুধু যে খেলোয়াড় বললে হয়তো ভুল হবে, একজন সমাজসেবীও এবং নিজের চোখও দান করে গেলেন, কি বলবেন?
না, ওনার শিলিগুড়ির প্রতি ওনার অনেক অবদান। আমরা একজন বঙ্গরত্ন ক্রীড়াবিদ এবং একদম সাধারণ মানুষ, যিনি নিজে সরকারি চাকরি করতেন, কিন্তু তার এই খেলার প্রতি, ক্রীড়ার প্রতি এবং পিছিয়ে পড়া মানুষের প্রতি তার যে অসীম যে একটা দায়িত্ববোধ, সেটা আমাদের শিলিগুড়ির মানুষ ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখবে। আমরা অনেকদিন থেকে কষ্ট পাচ্ছিলেন, এর আগেও কয়েকবার ভর্তি হয়েছেন, ফিরে এসেছেন। আমরা ভেবেছিলাম এবারও ফিরে আসবেন, কিন্তু চলে গেলেন। এটা আমাদের কাছে শিলিগুড়ির জন্য একটা বিরাট ক্ষতি, অসামান্য ক্ষতি হলো।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। প্রয়াত হলেন টেবিল টেনিস, প্রখ্যাত টেবিল টেনিস খেলোয়াড় এবং তার পাশাপাশি টেবিল টেনিসের কোচ ভারতী ঘোষ, যার হাত ধরে বহু টেবিল টেনিসের খেলোয়াড় তৈরি হয়েছে, যারা আজ ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলছেন। তিনি আজ শহর শিলিগুড়িকে, শহর শিলিগুড়িবাসীকে ছেড়ে চলে গেলেন। সকলে এখানে উপস্থিত রয়েছে, বহু রাজনৈতিক নেতারা উপস্থিত রয়েছে। আমরা ধীরে ধীরে একে একে সকলের সাথে কথা বলার চেষ্টা চালাচ্ছি।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আমাদের সাথে উপস্থিত রয়েছে নান্টু পাল, পাশাপাশি অমিত জৈন, সকলেই কিন্তু এখানে এসে পৌঁছেছেন। আমরা চেষ্টা করব তাদের সকলের সাথে একটু কথা বলে নেওয়ার জন্য। নান্টুদা, আজ এমন একজনকে হারালো শহরবাসী, কি বলবেন?
ভারতীদির সঙ্গে আমাদের দীর্ঘদিনের একটা সম্পর্ক। ভারতী ঘোষ শিলিগুড়ির এক কিংবদন্তি কোচ, আমাদের বাংলা তথা দেশের গৌরব। তিনি অনেক প্রতিভাবান দেশের জন্য টেবিল টেনিস প্লেয়ারদের তৈরি করেছেন। আর এমনকি প্রতিবন্ধী ছেলে মেয়েদেরও তিনি আন্তরিকতার সঙ্গে, যারা কথা বলতে পারে না, যারা কাজ করতে পারে না, তাদেরকেও তিনি কিন্তু শিখিয়েছেন। তো এটা আমাদের কাছে একটা বিরাট দুঃখের। এবং তিনি আমাদের দলেরও সঙ্গে যুক্ত ছিলেন, কিছুদিন আগে তিনি নিজেই মেম্বারশিপ নিয়েছেন। তো বিরাট ক্ষতি আমাদের শিলিগুড়ির ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। তার আত্মার শান্তি কামনা করছি, তার পরিবারের প্রতি আমরা আছি। তিনি শিলিগুড়ির জন্য যে অবদান রেখে গেছেন, অনেক খেলোয়াড় তৈরি করেছেন। আজকে অগণিত মানুষ এসছেন, খেলোয়াড়রা যুক্ত হয়েছেন। বিশেষ করে পিছিয়ে পড়া মানুষের জন্য তার যে আন্দোলন ছিল, অনেকবার আমার সঙ্গে কথা বলে অনেক নেতৃত্বের কাছে ডেপুটেশনও দিয়েছেন, অনেকে কাজের ব্যাপারে, অনেকে অনেক কিছু ব্যাপারে। কিন্তু আমরা সবসময় দেখতাম ভারতীদি প্রচারমুখী ছিলেন না, নীরব কর্মী ছিলেন, আর সবসময় কাজ করে যেতেন। তার মৃত্যুটা আমাদের কাছে একটা বেদনাদায়ক। আমরা সবসময় ভারতীদির চিন্তা ভাবনা, খেলাধুলো আরো এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করি।
এই মুহূর্তে আমরা নান্টু পালের সাথে কথা বললাম, এখানে উপস্থিত রয়েছে বিরোধী দলনেতা অমিত জৈন, তার সাথেও কথা বলবো। অমিতা, শহরের এত বড় একজন প্রতিভাবান ব্যক্তিকে আজ আমরা হারালাম, কি বলবেন?
এটা বাস্তব ঘটনা একদম। একজন এমন ব্যক্তিত্বকে আমরা হারালাম, তার ক্ষতিপূর্ণ হওয়া আমার মনে হচ্ছে আজকের দিনে সম্ভব না। কারণ তিনি সারা জীবন কেন খেলা জগতে যেভাবে টেবিল টেনিসকে নিয়ে এবং বিভিন্ন সমাজসেবী সংস্থার সাথে যিনি কাজ করতেন, আজকে বাস্তবে আমরা একজন ব্যক্তিকে হারালাম, এই জন্য আমরা দুঃখিত। এবং আমার দলের পক্ষ থেকে আমি ওদের পরিবার এবং ওনার ক্ষতির প্রতি সমবেদনা জানাচ্ছি, আর ওদের আত্মার শান্তির জন্য এখানে প্রার্থনা করছি ভগবান ওনার মনো ব্যক্তিত্বকে যে জায়গা উনি থাকুক না কেন, আমাদের মনে প্রাণে উনি থাকবেন। এই জন্য ওনার আত্মার জন্য শান্তি কামনা করছি এবং পরিবারকে ভগবানের কাছে প্রার্থনা করি যে পরিবারকে শক্তি দিন, যে আগামী দিন শিলিগুড়ির এমন একজন ব্যক্তিত্বকে আমি হারালাম, তার জন্য আবার আমাদের শিলিগুড়ির সমস্ত মানুষ এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তাদের পরিবারের সমবেদনা আবার শান্তি কামনা করছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের সামনে থেকে। একের পর এক বিশিষ্ট ব্যক্তিরা আসছেন এবং মহান কোচ এবং মহান খেলোয়াড় ভারতী ঘোষকে সংবর্ধনা জানাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিভিন্ন সংস্থা বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে পৌঁছেছেন। শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের থেকেও যারা রয়েছেন তারাও এখানে উপস্থিত রয়েছে। আমরা চেষ্টা করব তাদের সাথেও কথা বলার জন্য।
ও ভালো বলতে হবে, পাড়ার তো
দাদা, শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আপনারা এসেছেন আজকে?
মহকুমা ক্রীড়া পরিষদ থেকে, তবে এখন আমি এসেছি আমাদের ক্লাব ওয়াইএমএ ক্লাবের পক্ষ থেকে।
একজন এমন প্রতিভাবান ব্যক্তি আজ আমরা হারালাম সকলে, কি বলবেন?
কি বলবো, ছোটবেলাটাই তো কেটেছে, ছোটবেলার থেকে ওনার ছত্রছায়াই আমাদের কেটেছে। আমাদের দেশবন্ধু পাড়া, বাবুপাড়ার সেই সময় ঘরের এমন কোনো ছেলে মেয়ে থাকতো না যে টেবিল টেনিস খেলতো না, এবং টেবিল টেনিস খেলতো এই দেশবন্ধু ক্লাবে এসেই। আর এই বাইয়ের ছত্রছায়াতেই সমস্ত কিছু। বাই আমাদের কাছে মহিরুহ সমস্ত, শুধু টেবিল টেনিস খেলেই যে সবাই প্রতিষ্ঠিত হয়েছে তোমার ছাত্রছাত্রীরা তা না, পুরো জীবন কিভাবে, একটা জীবন কিভাবে একটা সমাজের জন্য উৎসর্গ করা যায় তা বাইয়ের কাছ থেকেই শেখা। সবার কাছ থেকে, সবার কাছে এটাই যে বাইয়ের যে জীবনে যা যা রেখে গেল, যা আমাদের কাছে যা বাই যা কার্যকলাপ করে গেছে, যা সমস্ত কিছু, সেগুলো মেনটেন করা, সেগুলোকে ধরে রাখাই আমাদের এখন সবার কর্তব্য।
আপনি যেহেতু এই পাড়ার, সেই জন্য একটা প্রশ্ন করছি। শোনা যাচ্ছিল যে এই পাড়ায় এমন কোনো বাড়ি নেই যেই বাড়ির একটা ছেলে হয়তো বাইয়ের কাছে খেলতো না।
একদম একদম তাই। বিশেষ করে ওই আশির দশক থেকে শুরু করে 90 দশক অবধি বা একদম প্রাক 2000 সময় থেকে অবধি সমস্ত এই আমাদের এই বাবুপাড়া, দেশবন্ধু পাড়ার সমস্ত ছেলেমেয়েরা কেউ না কেউ খেলতো, কেউ না কেউ খেলতো। এবং ছোটবেলায় যেমন আমিও খেলেছি, সবাই এই বাইয়ের কাছ থেকেই সবাই তৈরি। সুদীপ বসু।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আমরা আপনাদের সামনে।
এই মুহূর্তে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের ক্রিকেট সেক্রেটারি মনোজ বর্মা এবং পাশাপাশি কুন্তলবাবু এখানে উপস্থিত রয়েছে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের, তার সাথেও কথা বলবো। আজ আমরা এমন একজন প্রতিভাবান ব্যক্তিকে হারালাম, ইনার সম্পর্কে যদি কিছু বলেন।
উনি আসলে আমাদের সমাজের সব থেকে নিম্নবর্গে যারা থাকে, সাবঅল্টার্ন যারা, তাদের সেই সমস্ত একেবারে গরিব ছেলেপেলেদের দিয়ে উনি কাজ করতেন এবং সেটা পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন টেবিল টেনিস কোচের মধ্যে উনি একজন ব্যতিক্রমী চরিত্র। উনি তাদেরকে লালন করতেন, তিনি তার একটা নিজের চাকরির মায়না থেকে তিনি তাদেরকে তাদের জন্য তিনি খেলতে পাঠাতেন বাইরে। শুধু তা না, উনি মূক এবং বধির যারা তাদেরকে নিয়ে তিনি কাজ করতেন, যেটা স্বাক্ষর আমরা পাই যে শিলিগুড়ির ইতিহাসে এই মূক বধিররা আজকে যখন বিভিন্ন জায়গায় স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত হয়েছেন এবং বিভিন্ন চাকরির ক্ষেত্রে উনি যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, তাতে এই ধরনের একজন মানে প্রাণের মানুষ চলে যাওয়া টেবিল টেনিসের কাছে একটা বড় ক্ষতি টেবিল টেনিসের, এবং প্রাণের মানুষ পাওয়া খুব মুশকিল হয় আজকের দিনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি দেশবন্ধু স্পোর্টিং ক্লাব থেকে। শিলিগুড়ি দেশবন্ধু স্পোর্টিং ক্লাব থেকে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এই মুহূর্তে তার শেষ যাত্রা আর কিছুক্ষণের মধ্যেই বেরোবে তার বাড়ির থেকে, ভারতী ঘোষের ভারতী দেবীর বাড়ির থেকে তার শেষ যাত্রা আর কিছুক্ষণের মধ্যেই রওনা হবে তার শেষ কৃত্যের উদ্দেশ্যে। এবং আজ শহর শিলিগুড়িবাসী যে প্রতিভাকে হারালো, সকলেই যা বলছেন যে সেই প্রতিভা আর খুঁজে পাওয়া সম্ভব নয় এবং পাশাপাশি এই যে এত বড় হারানো, এত বড় ক্ষতি, সেই ক্ষতিও হয়তো আর পূরণ হওয়া সম্ভব নয়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলা।
Nagaland state year 200 gold monthly lottery, প্রথম পুরস্কার 1,50,00,000 গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।